মজার ক্লাসের আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। নবম শ্রেণীর যারা রয়েছে তাদের জন্য বাংলা বিষয়ের এই ক্লাসটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকে যে ক্লাসটি করতে যাচ্ছি সেটি বনের ধারে বরফ পড়া সাঁঝে, এই কবিতার মূল ভাবটি আমরা জেনে নেব। খুব ছোট্ট পরিসরে, খুব ছোট করে এই কবিতার মূল ভাবটি আমি উপস্থাপন করেছি। চলো দেখে নেই এই কবিতার মূল ভাবটি কেমন হতে পারে বা কি লেখা যেতে পারে। বন্ধুরা দেখো, এখানে আমি লিখেছি বনের ধারে বরফ পড়া সাঁঝে কবিতার মূল ভাব। এখানে রয়েছে মানব জীবন নিস্তরঙ্গ নয়। তরঙ্গ মানে ঢেউ, নিস্তরঙ্গ মানে নিস্তব্ধ, নিবি, একদম আহ নিশ্চুপ বা যেখানে বিন্দুমাত্র ঢেউ বা স্রোতের কোনো বিষয় নেই, সেটা হলো নিস্তরঙ্গ বলা হয়। তো যাই হোক, এখানে বলেছে মানব জীবন নিস্তরঙ্গ নয়, বহু বাধা বিপত্তি, বহু বাধা বিপত্তি আর বন্ধুর পথ অতিক্রম করেই তাকে জীবনের পথে এগিয়ে যেতে হয়। জীবনের সময়টি নিতান্তই সীমিত হলেও সে জীবনের কাজ ও এই জগৎ সংসারের নানা দায়িত্ব অসীম। মহাঘুম বা মৃত্যুর আগেই আমাদের উপর অর্পিত সব কাজ শেষ করতে হবে। বসে থাকার কোনো সময় নেই আমাদের হাতে, তাই এগিয়ে চলার ও এখানে বলেছে যে বসে থাকার বসে থাকার কোনো সময় নেই আমাদের হাতে, তাই এগিয়ে চলার পথ যতটাই দুর্গম হোক তা অগ্রাহ্য করে সম্মুখ পানে এগিয়ে যেতে হবে। উক্ত কবিতায় এ প্রত্যয় ব্যক্ত করা হয়েছে।
আশা করি বুঝতে পেরেছো। খুব ছোট্ট করে এই কবিতার মূল ভাবটি আমি লিখেছি, তোমরাও এখান থেকে লিখে নেবে। আর এই মূল ভাবটি তোমাদের বার্ষিক পরীক্ষা রয়েছে যে, সেই বার্ষিক পরীক্ষায় ভীষণভাবে গুরুত্বপূর্ণ হবে এবং এই যাদের পড়া থাকবে তারা ভালো পড়বে, আর যাদের পড়া থাকবে না তারা পরীক্ষার হলে হাউমাউ করতে হবে। কাজেই তোমরা খুব ভালোভাবে প্রিপারেশন নাও, বিশেষ করে মূল ভাবগুলো। আজকের যে মূল ভাবটি এটি কয়েকবার লিখলেই তোমার হয়ে যাবে, তুমি সেভাবে এটার প্রিপারেশন নেবে। তো আজকের মতো বিদায় নেই, আরও একটি এপিসোডে খুব শীঘ্রই দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।